C I S F হতে চাও? তাহলে তোমার জন্য এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে তুমি পেয়ে যাবে কিভাবে ফর্ম ফিল আপ করবে, কবে পরীক্ষা হবে, পরীক্ষার সিলেবাস কি, কি পড়বে, কত টাকা লাগবে, পুরোটা এ টু জেড পেয়ে যাচ্ছ। চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমার এই চ্যানেলে গভর্নমেন্ট জব নিউজ সঙ্গে এ টু জেড পেয়ে যাবে। আমার এই ভিডিও শুধু একটু নিউজ দিয়ে দিলাম হলো এটা নয়, পুরোটা ডিটেলসে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এগারোশো তিরিশ জন C I S F নিচ্ছে ছেলেদের জন্য। কত? এগারোশো তিরিশ জন C I S F. Last date কবে? লাস্ট ডেট হচ্ছে তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশের। আশা করি বুঝে গেছো। ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের হাতে সময় আছে, তো তুমি সময় অনুযায়ী ফর্মটা ফিল আপ করে দেবে। অ্যাপ্লিকেশনটা কিন্তু অনলাইনে করতে হবে, আগের মতো নয় যে চিঠি লিখে ওই দরখাস্ত কোথাও খামে ভরে দিতে হবে, সেই জামানা চলে গেছে, ঠিক আছে? কারণ সেই সেই অ্যাপ্লিকেশনগুলো পৌঁছাতো না ঠিকঠাক। এখন সরাসরি কম্পিউটার মাধ্যমে বাড়িতে বসে বা দোকানে গিয়েও করতে পারবে। ক্লিয়ার? অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। যোগ্যতা কি? যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে বিজ্ঞান বিভাগে বিভাগে, ক্লিয়ার? সায়েন্সে উচ্চ মাধ্যমিক পাস, তুমি যে কোনো জায়গা থেকেই স্বীকৃত সংস্থা থেকে পাস হলেও হবে, বা বিজ্ঞান বিভাগে সমতুল্য পাস হলেও হবে। ক্লিয়ার? অনলাইন অ্যাপ্লিকেশন কোন ওয়েবসাইটে করবে? ওয়েবসাইট হচ্ছে W W dot C I S F R E C T T dot in. Computer দোকানে যাবে, ওদেরকে বলবে, অটোমেটিক চলে আসবে, ঠিক আছে? আর ওরা জানে কি কি ফর্ম ফিল আপ হচ্ছে। ক্লিয়ার? এটা বলবে, অটোমেটিক ডিটেলসে বার হয়ে যাবে। বেতন কত? একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো, প্রচুর বেতন। তারপর সেন্ট্রালের চাকরি, এক চাকরিতে তোমার জীবন খুলে যাবে। ক্লিয়ার? এবার প্রার্থী বাছাই কিভাবে বাছাই হবে, কি সিস্টেম হবে, তুমি চাকরিটা কিভাবে পাবে, তুমি কি যোগ্য কি না, তুমি দেখে নাও। প্রার্থী বাছাইয়ে দৌড় হবে, অবশ্যই দৌড় হবে। চব্বিশ মিনিটে পাঁচ কিলোমিটার দৌড় হবে। দৌড়তে পারবে তো? না হলে প্র্যাকটিস অবশ্যই করবে। চব্বিশ মিনিটে পাঁচ কিলোমিটার দৌড়তে হবে। সকালবেলা করে বাড়িতে প্র্যাকটিস কর, বাড়ি থেকে আশেপাশে রাস্তাঘাট ফাঁকা থাকে, প্র্যাকটিস করবে সকালবেলা করে, ঠিক আছে? ওই সময় রাস্তাঘাট ফাঁকা থাকে। ক্লিয়ার? আবেদনের টাকা কত টাকা লাগবে ফর্মটা ফিল আপ করতে? একশো টাকা লাগবে। অনলাইন অ্যাপ্লিকেশন করবে, একশো টাকা অনলাইনেই জমা দিতে হবে। কোনো ডেবিট কার্ডের মাধ্যমে বা এটিএমের মাধ্যমে তোমরা জমা দিয়ে দিবে। ক্লিয়ার? একশো টাকা। যদি এসসি এসটি হও তাদের জন্য কোনো টাকা লাগবে না, একমাত্র জেনারেল কাস্ট হলে টাকা লাগবে, আদারওয়াইজ not লাগবে না। ক্লিয়ার?
শারীরিক মাপজোক কত হতে হবে? শারীরিক মাপজোক একশো সত্তর সেমি লম্বা হতে হবে, একশো সত্তর সেমি লম্বা। বুকের ছাতি আশি থেকে পঁচাশি সেন্টিমিটার ফুলিয়ে দেখাতে হবে, আশি থেকে পঁচাশি সেন্টিমিটার। আশা করি বুঝে গেছো, যেহেতু তোমরা পুলিশের কাজে যোগ দিচ্ছ তো তোমাদের এই বিষয়গুলো রাখতেই লাগবে, মানে এই বিষয়গুলো তোমাদের লাগবেই। তো এ তো গেল শারীরিক মাপজোক। পরীক্ষার সিলেবাসটা কি, কি কি আসবে পরীক্ষায় দেখে নাও। তাহলে সিলেবাসটা কি? সিলেবাসটা হচ্ছে, দেখে নাও, এটা মনে রাখবে কম্পিউটার বেসড পরীক্ষা মানে সিবিই সেটাও হতে পারে, অথবা ওএমআর ভিত্তিক পরীক্ষা হতে পারে। ওএমআর মানে ওএমআর দিয়ে তোমাকে সেটা লিখিত পরীক্ষাটা নিতে পারে। এই দুটো অপশন আছে, ঠিক আছে। কম্পিউটার হতে পারে, ওএমআর ভিত্তিকও পরীক্ষা হতে পারে। পরীক্ষাটা কত মার্কের হবে? একশো মার্কের প্রশ্ন হবে, একশো নাম্বারের পরীক্ষা হবে। সময় থাকবে দুই ঘন্টা। পুরো প্রশ্নটা কিন্তু এমসিকিউ টাইপের হবে, মানে মাল্টিপল চয়েস কোশ্চিন, প্রশ্নের উত্তর দেওয়া থাকবে, তোমাকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। ক্লিয়ার? এবার এ তো একশো নাম্বারের প্রশ্ন, মানে একশো নাম্বারের পরীক্ষা হবে, দুই ঘন্টা টাইম। ক্লিয়ার? কি কি বিষয় থাকবে? বিষয়টা থাকবে হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্স ও রিজনিং, মানে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং বিষয়টার উপরে তোমাদের প্রশ্ন হবে, পঁচিশটা প্রশ্ন পঁচিশ মার্কেরই থাকবে। ক্লিয়ার? এগুলো এই টাইপের, মানে এই ধরনের কোশ্চিন হবে। জেনারেল ইন্টেলিজেন্সের উপরে কিছু প্রশ্ন হবে অ্যান্ড রিজনিংয়ের উপরে কিছু প্রশ্ন হবে। এই বিষয়গুলো তোমাদের জোর দিতে হবে। এটার উপরে কি কি প্রশ্ন হয় সেগুলো তোমরা সার্চ করে বই পাওয়া যায়, বাজারে বই পাওয়া যায় স্পেশালভাবে, এগুলো তোমরা এই বিষয়টার উপরে পড়বে। পঁচিশটা প্রশ্ন আসবে পঁচিশ মার্কের। Clear? General knowledge and general awareness, current affairs তো জানতেই হবে, সেটার উপরে general knowledge and general awareness পঁচিশটা প্রশ্ন। আশা করি এই ধরনের পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্ন আসেই। তো পঁচিশটা, এটাও হচ্ছে পঁচিশটা প্রশ্ন পঁচিশ মার্কে থাকবে। তাহলে কত হলো? পঁচিশ পঁচিশ পঞ্চাশ হয়ে গেল। ক্লিয়ার? এলিমেন্টারি ম্যাথমেটিক্স, অঙ্কের উপর জ্ঞান রাখতেই হবে। একটা কথা মনে রাখবে, যদি তোমরা এই ধরনের প্রশ্নগুলো, এই যে তুমি এটা পড়ছো, যদি তোমার একটু কম প্রিপারেশনও হয়, তুমি ভাববে যে আমার এবার হলো না, কিন্তু এমন নয় যে তুমি এগুলো পড়ে বৃথা চলে গেল। তুমি এইগুলো পড়তে পড়তে তুমি যে কোনো এটার জন্য প্রিপারেশন নিতে গিয়ে এক বছরের মধ্যে যে কোনো চাকরি তুমি বাগিয়ে নিতে পারবে, যে কোনো চাকরি, যদি তোমার এইমটা ঠিক থাকে। মানে এই প্রশ্ন, এই টাইপের প্রশ্নগুলো অন্যান্য মানে ফোর্সের আর পুলিশের ক্ষেত্রে প্রশ্নগুলো আসে, মানে কমন পেয়ে যাবে এই বিষয়গুলোর উপরই, মানে সিমিলারিটি থাকবে, ঠিক আছে। অতএব কোনোটাই বৃথা যাবে না। আর যদি এগুলো ভালো করে পড়ো তো এই চাকরিটাই বাগিয়ে নিতে পারবে। ক্লিয়ার হয়ে গেল? তাহলে general knowledge and general awareness হচ্ছে পঁচিশ, পঁচিশটা প্রশ্ন। তার এলিমেন্টারি ম্যাথমেটিক্স হচ্ছে পঁচিশটা প্রশ্ন পঁচিশ মার্কের। আর ইংরেজি বা হিন্দির উপর এই দুটোর উপরই থাকবে হচ্ছে, হুম, যার যেটা ভালো লাগবে সেটা হচ্ছে পঁচিশটা প্রশ্ন পঁচিশ মার্কের।
তো কত হলো? চার পঁচিশ একশো। মনে রাখবে নেগেটিভ, নেগেটিভ কিন্তু মার্কিং কিন্তু এখানে কিন্তু নেই, নেগেটিভ মার্কিং কিন্তু নেই, ঠিক আছে? আর পাস আগে যেমন অন্যান্য পরীক্ষায় কিন্তু কি থাকে যে নেগেটিভ মার্কিং দেওয়া থাকে, ভুল উত্তরের জন্য তার নাম্বার কাটা হয়। এখানে কিন্তু কোনো ভুল উত্তরের জন্য মানে তুমি দিতে পারবে, ভুল উত্তর হলেও দিতে পারবে, সেটা কোনো নাম্বার কাটা যাবে না। ক্লিয়ার? এখানে কিন্তু পাস মার্ক, এই পরীক্ষায় পাস মার্ক আছে। পাস মার্কটা কত? পাস মার্ক হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট। যদি যা একশোর মধ্যে যদি থার্টি ফাইভ পার্সেন্ট যদি তুমি নাম্বার পাও তাহলে তুমি পাস করবে জেনারেল হলে। আর জেনারেল যদি না হয়ে থাকো, এসসি এসটি বা এই ধরনের যদি কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে তোমার কোনো চিন্তাই নেই, টু পার্সেন্ট কম হলেও হবে, থার্টি থ্রি পার্সেন্ট হলেও তুমি পাস করে যাবে। ক্লিয়ার? আর এই পুরো পরীক্ষাটা কিন্তু ইংরেজি ও হিন্দিতে হবে, তুমি যে ভাষায় পরীক্ষা দিতে পারবে সেই ভাষায় কিন্তু পরীক্ষাটা দেবে। তো এই হলো তোমাদের এগারোশো তিরিশ CISF পরীক্ষার এ টু জেড। তো আমার ভিডিও মানেই কিন্তু এ টু জেড, কোনো ওই একটু দিয়ে দিলাম বাকিটা তুমি জোগাড় করে নেবে, তোমার হাতে অস্ত্র তুলে দিলাম, এবার তুমি হচ্ছে মাঠে নেমে পড়ো, মানে ফর্ম ফিল আপ করো, পড়াশোনা শুরু করে দাও। তো চলো এই ধরনের গভর্নমেন্ট জব নিউজ সংক্রান্ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদেরকে শেয়ার করো। আর আমার এই চ্যানেলটা শুধু গভর্নমেন্ট জব নয়, আমার এই আমার এই চ্যানেলটা উচ্চ মাধ্যমিকের philosophy সাবজেক্ট একদম পুরো ফ্রিতে টিউশন পড়ানো হয়। তো যাদের দরকার, যদি ফ্যামিলিতে কেউ থেকে থাকে, বন্ধুবান্ধবের কেউ আত্মীয় স্বজন থেকে থাকে, তো আমার এই চ্যানেলটা শেয়ার করে দেবে। কারণ আমার এই চ্যানেলটা তাদের জন্যই আছে যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, তাদেরকে আমি সম্পূর্ণ টিউশনটা বিনামূল্যে পড়াই, হান্ড্রেড পার্সেন্ট একদম যেভাবে টাকা দিয়ে টিউশন পড়ে পুরো টিউশনটা আমি ফ্রিতে পড়াই। তো প্লিজ এই দু হাজার পঁচিশে যে পরীক্ষা হবে সেটারও ক্লাস আমার কমপ্লিট হয়ে গেছে, তাদেরও তো প্লিজ শেয়ার করবে তাদেরকে। আর গভর্নমেন্ট জব নিউজ সংক্রান্ত পেতে আমার চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার করবে।